ঘরের ভেতর থেকে এক মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ধূপগুড়ি শহরে। মঙ্গলবার শহরের 5 নম্বর ওয়ার্ডের গার্লস স্কুলের গলির একটি বাড়ি থেকে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃত মহিলার নাম মিতা কুণ্ডু, বয়স 51। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই মহিলার নিজের ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। বাড়িতে সেই সময় কেউ ছিল না। স্বামী এবং ছেলে বাজারের দোকানে ছিল। দীর্ঘক্ষণ ধরে বাড়িতে কারোর সাড়া শব্দ না পেয়ে আশেপাশের লোকজন ডাকতে গেলে ঘরের মধ্যেই ঝুলন্ত অবস্থায় দেখতে পাওয়া যায় মিতাকে। এরপর ঘটনার খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মহিলাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠিয়েছে। তবে কী কারণে মহিলা আত্মহত্যা করলো, তা এখনও স্পষ্ট নয়।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9064027735 অথবা 9734175266 এই নম্বরে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, "Where learning begins," aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
Sandwip auto লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।